বাইশে শ্রাবণ বাঙালির জীবনে এক অভিশপ্ত দিন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। কবির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজ আমার পরিবেশনায় কবি দেবব্রত দত্তের লেখা কবিতা বাইশে শ্রাবণ। বৃক্ষ সমান উচ্চ তুমি, শীতল তোমার ছায়া, সূর্য সমান কিরণ তুমি, চন্দ্র আলোক মায়া। সাত সমুদ্রে ঢেউ তো তুমি, সপ্ত সুরের বীণে, সাত রঙেতে স্বপ্ন দেখাও ঘুম ভাঙানোর দিনে। নীল আকাশের শান্তি তুমি, বিষাদ ভরা মনে, সকাতরে হৃদ মাঝারে বাইশে শ্রাবণে। স্বপ্ন ডানা দিচ্ছে পাড়ি, পথ ভোলা এই পাখি, গীতার মতো মাথার কাছে গীতাঞ্জলি রাখি।